আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
আপনারা কি কখনো গভীর রাতে নীরবে দুশ্চিন্তা করেছেন, যখন আর্থিক সংকটের কালো মেঘ আপনার পরিবারের উপর ছায়া ফেলেছে? যখন হাতে টাকা নেই কিন্তু প্রয়োজনীয়তার তালিকাটা শুধু বেড়েই চলেছে? যখন মনে হয়েছে এই দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার বুঝি আর কোনো পথ নেই? যদি এমনটা আপনার জীবনে ঘটে থাকে, তবে মনে রাখবেন, এই পৃথিবীটা মুসাফিরের স্থান।
আজ আমরা কুরআন ও সুন্নার শক্তিশালী শিক্ষায় জানব, যখন পকেটে টান পড়ে, যখন ঋণের বোঝা চেপে বসে, তখন একজন মুসলিমের করণীয় কি? পর্ব ১, সংকটের উৎস ও মানসিকতার প্রস্তুতি। আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই আর্থিক চাপ কেন আসে? ইসলাম আমাদের শেখায়, এই সংকট শুধু টাকার অভাব নয়, এটি একটি পরীক্ষার অংশ।
মহান আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, এবং আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে। আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। সূরা আল বাকারা আয়াত 155। লক্ষ্য করুন, আল্লাহ সরাসরি বলছেন তিনি পরীক্ষা করবেন। যখন আমাদের এই বিশ্বাসটি দৃঢ় হয় যে এই কষ্ট আল্লাহর পক্ষ থেকে এসেছে,
তখন মন কিছুটা হলেও শান্ত হয়। এটা কোনো শাস্তি নয়, এটা আপনার মর্যাদাকে আরও উঁচু করার সুযোগ। তাওয়াক্কুল, চেষ্টার সাথে ভরসা। তাওয়াক্কুল মানে কি হাত পা গুটিয়ে বসে থাকা? কখনো নয়। তাওয়াক্কুল মানে হল হালাল পথে আপনার সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করা। 10 বার ব্যর্থ হওয়ার পরও 11 বার চেষ্টা করা, আর এরপর ফলাফলের জন্য আল্লাহর উপর পরিপূর্ণভাবে নির্ভর করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর যথাযথভাবে ভরসা করতে, তাহলে তিনি তোমাদেরকে পাখির মতো রিজিক দিতেন।
পাখি সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। পাখিটা কিন্তু উড়ে বের হয়। সে চেষ্টা করে, আমাদেরও চেষ্টা করতে হবে। আর জানতে হবে, এই গোটা বিশ্বজগতের অর্থনীতি চলে আল্লাহর ইশারায়। আমাদের রিজিক কেউ কেড়ে নিতে পারে না, যতক্ষণ না আল্লাহ চান। সবর ও শুকুর। সংকটকালে ধৈর্য ধরাটাই আসল পরীক্ষা। আর এর সাথে যোগ করতে হবে শুকুর বা কৃতজ্ঞতা। আপনি হয়তো বলবেন, আমার তো দুশ্চিন্তায় ঘুম আসে না, আমি কিসের জন্য শুকরিয়া আদায় করব? একটু ভাবুন, আপনার হাত দুটো সচল আছে,
আপনি হেঁটে বাজারে যেতে পারছেন, আপনার সন্তানরা অসুস্থ নয়। আজ আপনি শ্বাস নিতে পারছেন। এগুলো কি আল্লাহর নেয়ামত? যখন আমরা যা নেই তা নিয়ে হাহাকার না করে যা আছে তার জন্য কৃতজ্ঞতা জানাই, তখন আল্লাহর প্রতিশ্রুতি কার্যকর হয়। যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি দেব। সূরা ইব্রাহিম আয়াত 7। আপনার মনকে প্রস্তুত করুন, আপনি একা নন, আল্লাহ আপনার সাথে আছেন। পর্ব 2, আধ্যাত্মিক সমাধানের শক্তি। আর্থিক সংকটে প্রথম যে কাজটা আমাদের উচিত হল আমাদের রবের সাথে সম্পর্ককে আরও মজবুত করা।
রিজিকের বন্ধ দরজা খোলার চাবি। আপনি কি জানেন, আমাদের অভাবের একটি অন্যতম কারণ হতে পারে আমাদের গুনাহ? যখন আমরা গুনাহ করি, তখন আল্লাহর রহমতের পথগুলো সংকীর্ণ হয়ে আসে। আর এর সমাধান হলো আস্তাগফার বা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। সূরা নুহে আল্লাহ নিজেই পথ দেখিয়ে দিয়েছেন। তিনি বলছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। ক্ষমা চাইলে তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন
এবং তোমাদেরকে ধনসম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন। সূরা নূহ আয়াত 10 থেকে 12। লক্ষ্য করুন, শুধু ক্ষমা নয়, বরং ধনসম্পদ দিয়ে সাহায্য করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তাই প্রতিদিন অন্তত 100 বার আন্তরিকভাবে পড়ুন আস্তাগফিরুল্লাহ। দোয়া মুমিনের শেষ অস্ত্র। আপনার সব কথা, সব দুশ্চিন্তা সরাসরি আল্লাহকে বলুন। বিশেষ করে রাতের শেষ তৃতীয়াংশে, যখন তাহাজ্জুদের সময় হয়, আল্লাহ আসমানে নেমে এসে বান্দার ডাক শোনেন।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঋণ ও দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য একটি অসাধারণ দোয়া শিখিয়েছেন। এই দোয়াটি আমাদের প্রতিটি নামাজে, প্রতিটি সকালে এবং সন্ধ্যায় পড়া উচিত। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে আপনার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করে দিন এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি ছাড়া অন্য সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করে দিন।
কিন্তু আপনার হয়তো একজনের জন্য এক বেলা খাবারের ব্যবস্থা করার সামর্থ্য আছে। সেই সামান্য দানই আপনার জন্য বড় বরকতের কারণ হয়ে দাঁড়াতে পারে। সংকটের সময় অল্প হলেও নিয়মিত দানের অভ্যাস করুন। দেখবেন অপ্রত্যাশিত উৎস থেকে আপনার রিজিকের ব্যবস্থা হয়ে যাচ্ছে। পর্ব 3, বাস্তব ও জাগতিক সমাধান। আধ্যাত্মিক সমাধানের পাশাপাশি জাগতিক জীবনেও আমাদের কিছু সুচিন্তিত পদক্ষেপ নিতে হবে। কারণ ইসলাম শুধুমাত্র দোয়ার উপর নির্ভর করতে শেখায় না, এটি কর্মের ধর্ম।
হালাল উপার্জন ও কাজের পরিবর্তন। নিজের দক্ষতা কাজে লাগান, অলসতা পরিহার করুন।
যদি আপনার বর্তমান আয় যথেষ্ট না হয়, তাহলে অন্য কোনো হালাল উপার্জনের পথ খুঁজুন। আপনার কাজের সময় বাড়ান, নতুন কোনো দক্ষতা অর্জন করুন, প্রয়োজনে ছোটখাটো ব্যবসা শুরু করুন। মনে রাখবেন, অধিকাংশ সাহাবী ছিলেন ব্যবসায়ী বা কঠোর পরিশ্রমী। যারা কর্মঠ, আল্লাহ তাদের ভালোবাসেন। আর্থিক সংকটের সময় সবচেয়ে বড় শত্রু হল আমাদের অপচয়ের অভ্যাস। বাজেট তৈরি করুন, একটা টাকাও হিসাব ছাড়া খরচ করবেন না। ইসলামে অপচয়কে শয়তানের কাজ বলা হয়েছে।
পরিবারের সদস্যদের সাথে আলোচনা করুন। অপ্রয়োজনীয় কেনাকাটা, বাইরের দামি খাবার এবং বিলাসিতা থেকে নিজেদের বিরত রাখুন। এই ত্যাগ সাময়িক। যখন আল্লাহ আপনাকে সচ্ছলতা দেবেন, তখন আপনি আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন। কিন্তু এই মুহূর্তে প্রতিটি টাকা মূল্যবান। ঋণ ব্যবস্থাপনা। যদি আপনি ঋণী হন, তাহলে ঋণ পরিশোধকে ইবাদত হিসেবে দেখুন। ঋণদাতা ব্যক্তির সাথে কথা বলুন, সময় চেয়ে নিন এবং আপনার সব সঞ্চয় দিয়ে দ্রুত ঋণমুক্ত হওয়ার চেষ্টা করুন। ঋণ একটি বোঝা।
রাতে ঘুমানোর আগে দোয়া করবেন যেন আল্লাহ আপনাকে ঋণমুক্ত করেন, আর পারতপক্ষে নতুন কোনো ঋণ নেওয়া থেকে বিরত থাকবেন। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। এই সময়ে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি হোক এবং হায়াত দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। আপনার হয়তো তাদের সাহায্য করার সামর্থ্য নেই, কিন্তু অন্তত তাদের খোঁজ নিন, তাদের সাথে মিষ্টি কথা বলুন।
এই সম্পর্ক রক্ষা করা আল্লাহর রহমত ও বরকত টেনে আনার অন্যতম মাধ্যম। প্রিয় শ্রোতা, মনে রাখবেন, আপনি একজন মুসলিম, আপনার রিজিকের দায়িত্ব আল্লাহর। যখন আপনার মনে হবে সব দরজা বন্ধ হয়ে গেছে, তখনও একটি দরজা খোলা থাকে, তা হল আল্লাহর দরজা। এই সংকট আমাদেরকে শেখায়, আসলে জীবন ধারণের জন্য খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। এই সময়টা আপনাকে আপনার ইমানের দৃঢ়তা পরীক্ষা করার সুযোগ করে দেয়।
আসুন, আমরা সকলে আল্লাহর ওপর ভরসা রাখি। তিনি আমাদের সবাইকে আর্থিক ও আত্মিক মুক্তি দান করুন। আমিন।